জীবন রে যাবি রে মরে, আসবি না ফিরে। মদ খেয়ে মাতাল হলি, জুয়া খেলে দিন হারালে। মদ খেয়ে মাতাল হলি, জুয়া খেলে দিন হারালে। চিনলি না তুই আপন পর, চিনলি না তুই আপন পর এই সংসারে যাবি রে মরে, আসবি না ফিরে। চারিজনাতে ঘাড়ে করে লয়ে যাবে কয়জনা, চারিজনাতে ঘাড়ে করে লয়ে যাবে কয়জনা। একা একা রইতে হবে ধুলো মাটির বিছানা, একা একা রইতে হবে ধুলো মাটির বিছানা। আজরাইল আসিয়া ধরবে, আজরাইল আসিয়া ধরবে, কোনোই মতে ছাড়বে না। যাবি রে মরে, আসবি না ফিরে। কোথায় রে তোর পাকা বাড়ি, কোথায় তোষক বিছানা, কোথায় রে তোর পাকা বাড়ি, কোথায় তোষক বিছানা। কি যে জবাব দিবি রে তুই, কি যে জবাব দিবি রে তুই খোদার বিচারে যাবি রে মরে, আসবি না ফিরে। জীবন রে যাবি রে মরে, আসবি না ফিরে। সময় আছে তওবা কর, ছাড়বি রে তুই বাড়ি ঘর। সময় আছে তওবা কর, ছাড়বি রে তুই বাড়ি ঘর। এ নিজে নিজে চিন্তা কর, নিজে নিজে চিন্তা কর এই ব্যাপারে যাবি রে মরে, আসবি না ফিরে। জীবন রে যাবি রে মরে, আসবি না ফিরে। बदलेगा ज़माना, बदलेगा ज़माना लाख मगर कुरान न बदला जाएगा। बदलेगा ज़माना लाख मगर कुरान न बदला जाएगा। कौल मुहम्मद, कौल मोहम्मद, कौल खुदा है, कौल मोहम्मद, कौल खुदा, फरमान न बदला जाएगा। बदलेगा ज़माना लाख मगर कुरान न बदला जाएगा। শ্রদ্ধেয় আজকের এই সভার যোগ্যতম সভাপতি মহাশয়, ওলামা ইকরাম, মুআজ্জাজ হাজিরিনে জালসা, পর্দার অন্তরালে নিজের নিজের বাড়িতে আরো রাস্তাঘাটে ছড়িয়ে ছিটিয়ে থাকা অবলা ও সরলা মা ও ভগ্নীগণ, প্রশংসা মাত্রই আল্লাহর, যার প্রশংসা ও গুণগান করে শেষ করা যাবে না। তাই আমরা সকলেই একবার বলি আলহামদুলিল্লাহ। তো মুসলমানদের ঐতিহ্য হলো, এক নম্বর হলো কোরআন শরীফ, দুই নম্বর হলো মসজিদ, তিন নম্বর হলো মাদ্রাসা, চার নম্বর হলো আলেম সম্প্রদায়। এরা হলো ইসলামের ঐতিহ্য, মুসলমানদের ঐতিহ্য। যদি কোরআন শরীফ না থাকে, হাদিস কোরআন যদি না থাকে, মুসলমানদের ইসলামের ঐতিহ্য নষ্ট হয়ে যাবে। মুসলমানদের মসজিদ যদি না থাকে, মাদ্রাসা যদি না থাকে, আলেম সম্প্রদায় যদি না থাকে, তাহলে মুসলমানদের ঐতিহ্য বজায় থাকবে না, তাহলে ইসলাম ধর্মও থাকবে না, শেষ হয়ে যাবে। অতএব এই জিনিসগুলো আমাদের টিকিয়ে রাখতে হবে।
আলেম ওলামাদের টিকিয়ে রাখতে হবে, হাদিস ও কোরআন আমাদের টিকিয়ে রাখতে হবে, মাদ্রাসা মসজিদগুলো আমাদের টিকিয়ে রাখতে হবে। তাহলে ইসলামের ঐতিহ্য বজায় থাকবে, ইসলামের আলো জ্বলবে। আর মুসলমানদের সবচাইতে মূল জিনিস সেটা তো হলো, শুনছেন সন্ধ্যা থেকেই যে সালাত, নামাজ। মুসলমানদের মূল ইবাদত, মূল বন্দেগী হলো নামাজ। নামাজ যদি মূল বন্দেগী হয়, তাহলে হাদিসে লেখা আছে যে আল্লাহর সঙ্গে বান্দার একটা লিঙ্ক থাকে। আল্লাহর সঙ্গে বান্দার লিঙ্ক না থাকলে কাজ হবে না, কিছুই হবে না। লিঙ্ক তো বুঝতে পারছেন, আজ থেকে নিয়ে 10 বছর 20 বছর আগে মানুষকে লিঙ্ক বুঝাতে হতো, লিঙ্ক কাকে বলে। এখন কিন্তু লিঙ্ক আর বুঝাতে হয় না, এখন সবাই জানে, ফকির মিসকিন গুলোও জানে লিঙ্ক কাকে বলে। কারণ এখন ছোট ছোট মানে মানুষ যারা, গরিব দুঃখী ফকির মিসকিন যারা, এরাও ব্যাংকের সঙ্গে লেনি দেনি করে। আজ কয়েক বছর আগে আমাদের জিয়াগঞ্জে স্টেট ব্যাংক, বড় ব্যাংক হলো স্টেট ব্যাংক জিয়াগঞ্জ। তা আমি জিয়াগঞ্জে বাজারে গেলাম, একটা বন্ধু আমার দেখছি স্টেট ব্যাংকে পৈঠার ওপরে বসে। চলে গেলাম আমি, 1-1.5 ঘন্টা 2 ঘন্টা বাজার করার পর ঘুরে দেখছি তো ও পৈঠাতে বসেই আছে। আমি বললাম, কি হে সাজ্জাদ ভাই, এইখান করে এতক্ষণ আপনি বসে আছেন 2 ঘন্টা ধরে, ব্যাপারটা কি? তো বলছে, ভাই আর বলেন না, 50,000 টাকা ব্যাংকে রাখবো বলে বসে আছি, তো লিঙ্ক নাই। আল্লাহু আকবার। আমি বললাম, তো ম্যানেজারদেরকে দিয়ে দেন গা, টাকা তুলতে গেলে কষ্ট হয়, দিতে তো কষ্ট হয় না। যে কোনো জিনিস দিতে গেলে এমনি দেওয়া হয়, নিতে গেলে কিন্তু কষ্ট হয়। আপনি কি আমাকে 10,000 টাকা দিয়ে দিলেন, অসুবিধা নাই, আমি নিয়ে নিলাম। কিন্তু যখন আপনি চাইতে যাবেন তখন অসুবিধা। তখন আমি বলবো আজকে তো নাই ভাই, এই বেলাতে তো হলো না, এ সপ্তাহে নাই, 1 মাস পর লিয়েন, এই 2 মাস পর লিয়েন, করতে করতে ওই টাকাটা কালেকশন করতে কারোর 1 মাসও হয়, কারোর 1 বছরও যায়। তাহলে দিতে গেলে অসুবিধা নাই, নিতে গেলে খুব অসুবিধা হয়। তা আমি বললাম দিয়ে দেন, অফিসারদেরকে দিয়ে চলে যান। বলছে মৌলানা নিচ্ছে না, আমি টাকা দিচ্ছি তো ওরা নিচ্ছে না। বলছে কেন নিচ্ছে না গো? তো বলছে লিঙ্ক নেই। লিঙ্ক নাই মানে কানেকশন নাই, টাকাটা যে জমা করবে তা লিঙ্ক নাই, হচ্ছে না, অ্যাকাউন্টে জমা হচ্ছে না। তাহলে বোঝা গেল লিঙ্ক না থাকলে টাকা নেওয়াও যাচ্ছে না, টাকা দেওয়াও যাচ্ছে না। আল্লাহর সঙ্গে বান্দার যদি লিঙ্ক না থাকে, আপনার কোনো ইবাদত বান্দেগি আল্লাহর দরবারে কবুল হবে না। হাদিসের ভিতরে লেখা আছে, আসসালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো দিনের খুঁটি। একটু আগে শুনলেন রোজা হাসরের দিন সর্বপ্রথম মহান আল্লাহ রাব্বুল আলামিন মানুষের যা জিজ্ঞাসা করবে সেটাই হলো বিসালাত, নামাজের ব্যাপার। নামাজটার সম্বন্ধে জিজ্ঞাসা করবে, হাল তুসাল্লি, তুমি কি নামাজ পড়েছো, এই কথাটা জিজ্ঞাসা করবে। তাহলে আল্লাহর সঙ্গে বান্দার লিঙ্ক একমাত্র নামাজে। হাদিসের ভিতরে লেখা আছে, যখন বান্দা আল্লাহু আকবার বলে পশ্চিম দিকে মুখ করে দাঁড়িয়ে যায়, সঙ্গে সঙ্গে মহান আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সামনে গিয়ে দাঁড়িয়ে যায়। সামনে গিয়ে দাঁড়ায় আল্লাহ, আল্লাহু আকবার। বান্দা শুরু করে আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা তোমার মাওলা, আলহামদুলিল্লাহ। আল্লাহ বলে, বান্দা ঠিক বলেছ। রব্বিল আলামিন, সর্বজগতের মালিক তুমি, কি হবে সেথা মোরা না জানি, তুই রহম করনে ওয়ালা, আলহামদুলিল্লাহ। আল্লাহ বলে, বেশক বান্দা তুমি ঠিক বলেছ। রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন, দিন কিয়ামতের মালিক তুমি, কি হবে সেথা মোরা না জানি, তুই কিয়ামত করনে ওয়ালা, আলহামদুলিল্লাহ। আল্লাহ বলেন, বান্দা ঠিক বলেছ। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তোমার কাছে মদদ চাহি, তোমার কাছে তোমার ইবাদত করি গো মোরা, তোমার কাছে মদদ চাহি, তুই মদদ দেনে ওয়ালা, আলহামদুলিল্লাহ। আল্লাহ বলে, বান্দা দুনিয়াতে মেলা কিছু চাওয়ার ছিল, তিনতলা বিল্ডিং তুমি চাইলে না, তুমি লক্ষ লক্ষ টাকা চাইলে না, তুমি বাড়ি চাইলে না, তুমি গাড়ি চাইলে না, জমা জমি চাইলে না, তুমি বললে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি সরল সঠিক পথ দেখাও, আল্লাহ তুমি জান্নাতি পথ দেখাও, আল্লাহ তোমারই ইবাদত বান্দেগি করি, তোমার কাছে সাহায্য প্রার্থনা করি, আমি অন্যের কাছে সাহায্য প্রার্থনা করি না, আমি হলাম তোমারই বান্দা। আল্লাহ বলে, বান্দা মেলা কিছু চাওয়ার ছিল তুমি চাইলে না, তুমি বললে আল্লাহ সিরাতে মুস্তাকিম দেখাও, আল্লাহ জান্নাতি পথ দেখাও। আল্লাহ বলেন, বান্দা তুমি মূল্যবান জিনিস চেয়েছ, আল্লাহু আকবার। সিরাতে মুস্তাকিম যদি পাওয়া যায়, জান্নাতি পথ যদি পাওয়া যায়, আল্লাহকে যদি রাজি করতে পারা যায়, তাহলে তিনতলা বাড়ি চাওয়ার দরকার হয় না, 10 বিঘা জমি চাওয়ার দরকার হয় না, লাখো লাখো টাকা চাওয়ার দরকার হয় না, গাড়ি চাওয়ার দরকার হয় না। আল্লাহ রাব্বুল আলামিনের রাজি হলে মহান আল্লাহ রাব্বুল আলামিন সবকিছু দান কইরা দেন। জোরে সোরে বলেন একবার সুবহানাল্লাহ। এটাই হলো আল্লাহর সঙ্গে বান্দার লিঙ্ক। হাদিসে লেখা আছে আল্লাহ এসে বান্দার সামনে দাঁড়ায় পাঁচ ওয়াক্ত নামাজে, রাত্রি দিনে পাঁচবার আল্লাহর দেখা হয় বান্দার সঙ্গে এবং কথা হয় বান্দার সঙ্গে। যে ভাষাগুলো আমরা বলি, সূরা ফাতিহা পড়ি, অন্যান্য সূরাগুলো পড়ি, দোয়াগুলো করি, আমরা দুরূদ শরীফ পড়ি, এগুলা সব আল্লাহর সঙ্গে বান্দার কথা হয়। আমরা কথাটা শুনতে পাই না, কিন্তু মহান আল্লাহ আমাদের কথা শুনতে পান। তাই বলে বান্দারে, তোমরা যা চাইছো আমার কাছে আমি তোমাদের দান করব। আমি তোমাদের জন্য সুখময় স্থান জান্নাত তৈরি করে রেখেছি। ওই জান্নাতে যখন তোমরা চলে যাবে তোমাদের কোনো জিনিসের অভাব হবে না। সোনা চাঁদি হীরা মণি মুক্তা লুলু জবরজাদ মতি মঙ্গার ঘর আমি নির্মাণ করে রেখেছি, দুধের নগর রেখেছি, মধুর নগর শরাবের নগর আমি তোমাদের জন্য সেখানে রেখেছি, মিঠা পানির নগর আমি রেখেছি। তোমরা পানি পান করবে, দুধ পান করবে, কোন রকমের বাধা বিঘ্ন থাকিবে না। বিভিন্ন রকমের খাবার তোমরা পাবে, সেখানে বিরিয়ানি পাবে, পোলাও পাবে, পুক্তা পাবে, কাবাব পাবে, পাখির মাংস, ভুনা মাংস, কাটা মাংস, তাজা মাংস এবং পোড়া মাংস তোমরা সেখানে খেতে পাবে। এবং তোমাদের মনোরঞ্জনের জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরী সুন্দরী রমণী তৈরি করে রেখেছেন, সুন্দরী কুইন রেখেছেন, যাদেরকে হুর বলা হয়। তোমাদের সেবা যত্নের জন্য তারা 24 ঘন্টা প্রস্তুত থাকবে। জোরে সোরে বলেন একবার আলহামদুলিল্লাহ। কান্নাহুন্নাল ইয়াকুত ওয়াল মারজান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের মনোরঞ্জনের জন্য, তোমাদের সেবা যত্নের জন্য আমি সুন্দরী সুন্দরী রমণী বানিয়েছি, সুন্দরী সুন্দরী কুইন আমি জান্নাতি হুর তৈরি করেছি। এত সুন্দর সুন্দর আমি তাদেরকে বানিয়েছি, তাদের মুখের চোখ, তাদের মুখমণ্ডল, তাদের দাঁত এবং তাদের চোখ, তাদের শরীরের গঠন যদি দেখো তোমরা পাগল হয়ে যাবে। আল্লাহ কোরআন শরীফের মধ্যে বললেন, কান্নাহুন্নাল ইয়াকুত ওয়াল মারজানা, এ হুরেদের কথা আমি কি করি বয়ান, হুরেদের কথা আমি কি করি বয়ান। ইয়াকুত মতির মিসাল দিয়াছেন রহমান, মুখের সুরাত যেন চাঁদ পূর্ণিমার, মুখের সুরাত যেন চাঁদ পূর্ণিমার, নাকেতে মতির নথ দেখিতে বাহার, ছোলা দাঁতে কি সুন্দর মতির মঞ্জন, ছোলা দাঁতে কি সুন্দর মতির মঞ্জন, টল টল করে সাদা হীরা ও কাঞ্চন, ঠোঁট দুটি যেন খাঁটি মতির গড়ন, ঠোঁট দুটি যেন খাঁটি মতির গড়ন, তাকিলে কাড়িয়ে নিবে মরদের মন। মহান আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে তোমাদের জন্য হুর তৈরি করে রেখেছে, এদেরকে দেখবে তোমরা, মনে তোমাদের শান্তি চলে আসবে। তোমরা মনে মনে ভাববে রব্বুল আলামিন আমাদের মনোরঞ্জনের জন্য যে জিনিস দিয়েছ আল্লাহ, আমাদের মনে শান্তি হয়ে গেছে, শান্তি হয়ে গেছে, এর চাইতে সুখ শান্তি আমরা আর কি চাইবো। দুনিয়াতে যত সুন্দরী সুন্দরী মহিলা, এই দুই মেয়েগুলোকে আমরা দেখতে পাই, এরা জান্নাতের হুরেদের সর্দার হয়ে যাবে। ওদের যত রূপ চেহারা হবে তার চাইতে এদের রূপ আরো দ্বিগুণ তিনগুণ হবে, এরা আরো সুন্দরী হয়ে যাবে। এবং মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার স্বামীগুলো সেখানে তারা পেয়ে যাবে, দুনিয়ার স্বামীগুলো সেইখান করে তারা পাবে, এবং ওই হুরেদের সর্দার এই মেয়েগুলো হবে, এদের চেহারা ফির আরো সুন্দর হবে। ইসলাম দরদি মা বোনেরা, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য মূল ইবাদত সেটাই হলো সালাত, সেটাই হলো নামাজ। আল্লাহু আকবার বলে বান্দা নামাজে দাঁড়িয়ে যায়, আল্লাহ এসে বান্দার সামনে দাঁড়িয়ে যায়। যখন রুকুতে চলে যায় তখন মহান আল্লাহ রাব্বুল আলামিনের রহমত নাযিল হইয়া যায়। সিজদাতে যখন চলে যায় তখন তার জীবনের গুনাহ খাতা মাফ হয়ে যায়। মানুষের সবচাইতে ইবাদত বান্দেগীর মূল বান্দেগী সেটাই হলো সেজদা। যখন মাটিতে ও সেজদা করে, মসজিদে যখন সেজদা করে, তখন আল্লাহ রাব্বুল আলামিনের অঢাল রহমত নাযিল হয়, তার জীবনের গুনাহ খাতা মাফ হয়ে যায়। মাথা নত করে যখন সেজদা করে, এটাই হলো আমাদের ইবাদতের শেষ ইবাদত। তো যেই জায়গাতে সেজদা করা হয় ওটার নামই হলো মসজিদ। সেজদা, সাজাদা ইয়াসজুদু মানে সেজদা করা, আর মসজিদ ইসমে জারফে সিগা, জারফে মাকান, যেই জায়গাতে সেজদা করা হয় ওটাকেই মসজিদ বলা হয়। তো দুনিয়াতে সবচাইতে মূল্যবান জায়গা, সবচাইতে মাহবুব জায়গা সেটাই হলো মসজিদ। আফজালুল বিলাদ, হ্যাঁ, মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদ আসওয়াকুহা। আল্লাহর নবী বললেন দুনিয়াতে সবচাইতে মূল্যবান জায়গা সেটাই হলো মসজিদ, আর দুনিয়াতে সবচাইতে নিকৃষ্ট জায়গা সেটাই হলো বাজার। আল্লাহ নবী একদিন ওয়াজ শুরু করেছেন, ওয়াজ করতে করতে সাহাবাদের বলছেন, এ সাহাবারা, আমার বড় ভয়, আমার বড় ভয়, সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কিসের ভয়? বলে, ইয়াতি আলান নাস জামানুন, আমার উম্মতের উপরে এমন একটা জামানা আসবে, ওই জামানা বড় ভয়াবহ জামানা হবে, ওই জামানা বড় ভয়াবহ জামানা হবে। তারা মসজিদ থেকে দূরে সরে যাবে, এরা বাজারের নিকটবর্তী হবে। মসজিদ হলো উত্তম জায়গা, কিন্তু মসজিদ থেকে ওরা দূরে সরে যাবে। আর বাজার হলো নিকৃষ্ট জায়গা, এরা বাজারে চলে যাবে, বাজারকে ভালোবাসবে, বাজারের নিকটবর্তী হবে। অনেক মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, বড় পুঁজিপতি যারা, তারা গ্রামগঞ্জে থাকতে চায় না, এরা সব বাজারের দিকে চলে যায়, শহরের দিকে চলে যায়। দেখবেন অনেকেই জমাজমি বিক্রি করে, অনেক কিছু বিক্রি করে দিয়ে শহরে চলে যায়। ওদের যদি জিজ্ঞাসা করা হয়, মাস্টার মশাই আপনি বাজারে কেন চলে গেলেন? এইখানে তো 10 বিঘা জমি ছিল, আপনার কত আনন্দের সঙ্গে জীবন যাপন হইতো, আপনি কেন চলে গেলেন? তার উত্তরে মাস্টার বলছে, ডাক্তার বলছে, গ্রামগঞ্জে থাকতে ভালো লাগে না, কারণ সকাল বেলা হলেই ঝামেলা, সন্ধ্যাবেলা হলেই ঝগড়া ঝামেলা, আর ঝগড়া ঝামেলা কত পুইব, রাস্তাঘাটও তেমনি ভালো নয়, টিভি ভালো চলে না, সিডি ভালো চলে না, মোবাইলে নেট পাওয়া যায় না, বাড়ি থেকে বেরিয়ে হেঁটে হেঁটে যেতে হয়, গিয়ে বাস ধরতে হয়, ট্রেন ধরতে হয়। বাজারে চলে যাব, টিভি রমরমা ভাবে চলবে, সিডি রমরমা ভাবে চলবে, মোবাইলে নেট যাবে না সব সময়তে, মোবাইলে নেট পাওয়া যাবে। বাড়ি থেকে বেরিয়ে বাসে পা দিব, বাসে বাড়ি থেকে বেরিয়ে ট্রেনে পা দিব, অতএব জোর নাই, ঝামেলা নাই, ঝগড়া নাই, সেই জন্য আমরা বাজারে চলে যাচ্ছি। ইসলাম দরদি ভাইরা আমার, আল্লাহ নবী বলেছেন, আমি পল্লী ভালোবাসি।